হ্যালো এভরিওয়ান, আজকে একটা দেখো অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো Tojo আর তোজোর আন্টিকে নিয়ে। তো Tojo হলো আমার ভাই, আর ওর আন্টি বলতো একদম ছোট্টবেলা থেকে যখন মানে পড়াশোনা শুরু করেছে একদম হাতে খড়ি থেকে, তো সেই সময় থেকে ও একজন আন্টির কাছে পড়ে, সেই আন্টি ওকে এখনও পড়িয়ে যাচ্ছে। এমনকি ও আন্টি ছাড়া আর বাড়িতে অন্য কারোর কাছেই পড়তে চায় না। কিছুদিন আগে তো আন্টির সাথে তোজোর রাগারাগিও হয়েছিল, সেই তখন কি রাগ আন্টির ওপর, আন্টির কাছে আর পড়বেই না, কোনো মতেই পড়বে না। তারপর সেই অনেক রাগ ঠাগ বুঝিয়ে টুঝিয়ে এখন আবার সেই আন্টির কাছেই পড়ে। আবার আন্টির জন্য দেখো আজকে একটা কি খাবার বানাচ্ছে। তো হঠাৎ করে দেখি সন্ধেবেলা আমি ওকে আমি ওকে মোটামুটি প্রায় সময় জিজ্ঞাসা করি যে কিরে আজকে হোমওয়ার্ক করেছিস, আন্টি আসবে কিন্তু। তো আজকেও সেরকমই জিজ্ঞাসা করছি যে কিরে হোমওয়ার্ক করেছিস, বলছে না হোমওয়ার্ক করবো না। তো আমি বলছি কেন, বলছে একটা কারণ আছে, একটু পরেই জানতে পারবি, আমাকে এরকম বলছে। তারপর দেখি এইসব রান্না বান্না নিয়ে বসেছে। আমাদের বাড়িতে মানে কোনো ছেলের এরকম রান্না বান্নার প্রতি ন্যাকও নেই, কেউ করতেও পারে না। একমাত্র মানে বাড়িতে মেয়েদের মধ্যে আমি হচ্ছে রান্না করতে খুব ভালোবাসি, আমার থেকেই হয়তো ওর এই ন্যাকটা এসছে রান্না করার, তো ও রান্না করছে।
করে নেবো দেখি দেখি দেখি।
Tojo এগুলো কি করছিস তুই? বড় রাঁধুনি।
আরে বলিস না, জানিস না।
হ্যাঁ না এগুলো জান, তুই এই রেসিপি কার থেকে শিখেছিস?
আর এখন তো ইউটিউবে মোটামুটি সবই দেখা যায়, ওই রকম ইউটিউব দেখতে দেখতে হয়তো কোনো রেসিপি পেয়েছে ও, সেটা মনে হয়েছে আন্টিকে বানিয়ে খাওয়াবে। আর আজকে আমিও ছিলাম, দিদিও এসেছিলো, ডোনাও ছিল, সবাই ছিল। তো আমরা বলছি কী রে কি যেগুলো বানাচ্ছিস আমাদের সবাইকে দিবি তো? বলছে না দেবো না, তোরা অনেকজন আছিস, তোদেরকে টাকা দিতে হবে। কিন্তু আন্টিকে নাকি ও এমনিই খাওয়াবে। ভাবো, আন্টির সাথে দুদিন আগে ঝগড়া হয়েছিল, কিন্তু যখন মিল হবে তখন মানে সে আর ভাব আমাদের দিদিদেরকেই দিচ্ছে না, কিন্তু আন্টির জন্য এই সবগুলো বানাচ্ছে। তো ওর পক্ষে যেগুলো করা সম্ভব ছিল ও তো সেগুলো করেছে, আর বাকিটা আমি আর দিদুনও ওকে হেল্প করেছি। আর এটাই ছিল ওর হোমওয়ার্ক না করার কারণ। বলছে আন্টির জন্য আমি এইটা এগুলো এগুলো বানাবো, তার জন্য আমি হোমওয়ার্ক করবো না। তো সেটা নাকি ওর আন্টির সাথে আগেই কথা বলা ছিল, কিন্তু আমরা কেউই জানতাম না, আমাদেরকেই হঠাৎ করে এখন বলছে।
খুব সুন্দর হয়েছে প্ল্যাটারটা, খুব সুন্দর, মানে আমি ছবি তুলে রেখেছি। আর আমাকে আগেই বলেছিল তোমার জন্য কিছু বানাবো, কিন্তু বলে রেখেছিল হোমওয়ার্ক কিন্তু তাহলে করতে পারবো না। ঠিক আছে, এটা হচ্ছে আমার ঘুষ। এই যে
এটার নাম কি?
Potato bite.
YouTube থেকে শিখেছিস না?
আর এইটা হচ্ছে ওই Sprite with mango ice cream.
ও এর O
এটা
কাকা, ও কাকা এগুলো খুব
ভালো বানিয়েছে।
খুব সুন্দর লাগছে খেতে,
আর এই যে এইগুলো
ও বলে তোর এমনি মিষ্টি টিষ্টি না খেয়ে আবার।
এটা ভালো লাগছে না একটু।
ও আমাকে দিচ্ছে।
হ্যাঁ, কই দেখি কেমন।
আর এইটাই হলো মৌসুমিদি, মানে Tojo র আন্টি। Tojo র তো খুব পছন্দের আন্টি, খুব ভালো বন্ডিং মৌসুমিদির সাথে। শুধু Tojo র বলেই নয়, আমাদের সবার। ও তো মানে বাড়িতে প্রত্যেকদিন কি হচ্ছে না হচ্ছে আন্টিকে আগে আপডেট দেবে, সব গল্প আন্টির সাথে করে, সব আবদার আন্টির সাথে। তো চলো আজকের ভিডিওটাও এই পর্যন্তই, টাটা। কেমন লাগলো যাবো।